এই যে দেখতে পাচ্ছেন আমাদের লিচু গাছ, আমাদের বাড়িতে আমার লিচু গাছে কি ধরনের ফুল এসেছে, অনেক ফুল এসেছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ। আমার অনেকগুলো লিচু গাছ। এই যে আম গাছ, আম গাছে অনেক আম ধরেছে, সবগুলো আম টিকলেই মাশাআল্লাহ অনেক আছে, অনেক আম হবে। আমার বাড়িতে প্রায় পঞ্চাশ ষাটটা লিচু গাছ রয়েছে, সবগুলোতেই মাশাআল্লাহ অনেক ফুল এসেছে। ঝড় বৃষ্টির কারণে অনেক ফুল টিকেনি, অনেক গাছে ফুল টিকেনি। অনেকগুলো আম গাছ, লিচু গাছ রয়েছে আমার। এখানে একটা মশলা জাতীয় গাছ রয়েছে, যেটাকে আমরা তেজপাতা বলি। তেজপাতার গাছটা অনেক বড় হয়েছে। তেজপাতা গাছ লিচু গাছের মাঝখানে লাগিয়েছিলাম। এটা হলো আম গাছ, এটা একটু আতা ফল গাছ। এটা একটা ইউনিক ফল, যে ফলগুলো সহজে এখন আর পাওয়া যায় না, গ্রাম্য অঞ্চল ছাড়া পাওয়া যায় না। ফল হয়নি, একবার হয়েছিল। একটা ছোট গাছ, একটা আম গাছ বড়। এই আম গাছে একটা মৌমাছির চাক বাসা দিয়েছে, একটা মৌমাছির চাক বাসা দিয়েছে। এ ভাইয়া, এই মৌমাছির চাকটা কি কেউ ধরছিল মনে হয় নাকি?